আমন্ত্রণ বাণিজ্য সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বাংলাদেশের পাটপণ্য আমদানির ওপর কাউন্টারভেলিং ডিউটি বা প্রতিকারমূলক শুল্ক বসাতে তদন্ত শুরু করেছে ভারতের বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয়ের বাণিজ্য বিভাগ। নেপালের বিরুদ্ধেও একই তদন্ত করছে তারা। ভারতের পাটকল সমিতি আইজেএমএ এবং A P Mesta Twine Mills Association A J M A যৌথ আবেদনের পর বাংলাদেশ ও নেপালের পাটপণ্যের ওপর কাউন্টারভেলিং শুল্ক বসাতে গত উনত্রিশ সেপ্টেম্বর এ বিষয়ে তদন্তের ঘোষণা দেয় বিভাগটি। ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই তদন্তের বিষয়টি বাণিজ্য মন্ত্রণালয়কে জানানো হয়েছে। আইজেএমএ এবং এজেএমএ এর সদস্য আটটি পাটকল এ বিষয়ে অভিযোগ করলেও তারা বাংলাদেশ ও নেপাল থেকে কোনো পাটপণ্য আমদানি করেনি। তবে বাংলাদেশ ও নেপাল থেকে আমদানি হওয়া পাটপণ্যে তাদের উৎপাদিত পণ্যের সাদৃশ্য রয়েছে বলে অভিযোগ পাটকলগুলোর। পাটপণ্যের ওপর কাউন্টারভেলিং শুল্ক আরোপের তদন্ত শুরু করা হলেও দু হাজার আঠারো সালে বাংলাদেশি একই পণ্যের ওপর অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে ভারত সরকার। প্রথমে পাঁচ বছরের জন্য এই শুল্ক আরোপ করা হয়েছিল। দু হাজার তেইশ সালে সেটি আরও পাঁচ বছরের জন্য বাড়ানো হয়। অনলাইনে ই রিটার্ন সাইটে নিবন্ধনের জন্য করদাতার নিজ নামে বায়োমেট্রিক রেজিস্ট্রেশন করা বাংলাদেশি সিমে ওটিপি পাঠানো হয়। এর ফলে বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতারা ই রিটার্ন দাখিল করতে সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। তবে এখন থেকে মোবাইল নম্বরের পরিবর্তে ইমেইলের মাধ্যমে ওটিপি ব্যবহার করে প্রবাসীরা আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। বৃহস্পতিবার জাতীয় রাজস্ব বোর্ডের এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। এনবিআর জানায়, বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতার পরিচিতি ও অবস্থান নিশ্চিতে তার পাসপোর্ট নম্বর, জাতীয় পরিচয়পত্র নম্বর, ভিসা সিলের কপি, ইমেল অ্যাড্রেস এবং ছবি e return at the rate e tax N B R dot government dot B D এই ইমেইলে পাঠিয়ে আবেদন করলে আবেদনকারীর ইমেইলে ওটিপি এবং রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবেন। পরবর্তীতে ওই লিঙ্কের মাধ্যমে ই রিটার্ন পোর্টালে ওটিপি ব্যবহার করে বিদেশে অবস্থানরত বাংলাদেশি করদাতারা ই রিটার্ন সিস্টেমে রেজিস্ট্রেশন করে সহজেই অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করতে পারবেন। আগামী ত্রিশে নভেম্বরের মধ্যে দেশে ও বিদেশে অবস্থানরত সব করদাতাদের ই রিটার্ন সিস্টেম ব্যবহার করে দু হাজার পঁচিশ ছাব্বিশ করবর্ষের আয়কর রিটার্ন দাখিলের অনুরোধ জানিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড।
দেশের বাজারে স্বর্ণের দাম কমিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। এবার ভরিতে আট হাজার তিনশো ছিয়াশি টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম দুই লাখ আট হাজার নয়শো ছিয়ানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে। বুধবার রাতে এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। আজ থেকেই নতুন এই দাম কার্যকর হয়েছে। নতুন দর অনুযায়ী প্রতি ভরি একুশ ক্যারেটের স্বর্ণের দাম এক লাখ নিরানব্বই হাজার পাঁচশো এক টাকা, আঠারো ক্যারেটের এক লাখ সত্তর হাজার নয়শো চুরানব্বই টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লাখ বিয়াল্লিশ হাজার দুইশো উনিশ টাকা নির্ধারণ করা হয়েছে। মূল্যসূচকের চাঙাভাবের মধ্য দিয়ে চলছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সপ্তাহের শেষ কার্যদিবসের লেনদেনের তথ্য নিয়ে আমাদের সঙ্গে যুক্ত আছেন সহকর্মী শাহরিয়ার ইমন। ইমন, আজ যে চাঙাভাব দেখা যাচ্ছে তাতে কোন খাত বেশি প্রভাব রাখছে, বিস্তারিত জানাবেন।
ইয়াসমিন সুমনা, আজকে আমরা যেটি বলছিলেন যে চাঙ্গা ভাব বাজারে, আসলে একটু আমরা চাঙ্গা ভাব দেখছি যে টানা দরপতন কাটিয়ে আসলে খানিকটা চাঙ্গা ভাব বিরাজ করছে দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জে। আর আপনি যেটি জানতে চেয়েছিলেন যে আসলে কোন কোন খাত, আমরা দেখছি যে আজকে যেসব খাতগুলো আসলে দাম বাড়ার ক্ষেত্রে এগিয়ে আছে সেগুলো হচ্ছে যে ব্যাংক খাত। ব্যাংক খাতকে দেখছি আমরা এসব এই খাতের বেশ কটি শেয়ার আসলে দাম বাড়ার ক্ষেত্রে এগিয়ে আছে। এর পাশাপাশি টেক্সটাইল খাতের কিছু শেয়ারও আমরা দেখছি দাম বাড়ার ক্ষেত্রে এগিয়ে রয়েছে, সাথে আর্থিক খাতেরও কিছু কোম্পানি রয়েছে। আর আপনার আমরা যেটি দেখছিলাম যে আজকে সপ্তাহের শেষ কার্য দিবসের লেনদেন চলছে, আমরা প্রথম তিন ঘন্টার পর দেখছি সূচক তেত্রিশ পয়েন্ট বেড়ে মোট সূচক অবস্থান করছে পাঁচ হাজার একশো আঠাশ পয়েন্টে। যদিও আপনার গতকাল কিন্তু সূচক প্রায় পাঁচ হাজার পয়েন্টের কিছু বেশি অবস্থান করছিল, সূচক পাঁচ পয়েন্ট বেড়ে ছিল গতকালকে পাঁচ হাজার চুরানব্বই পয়েন্টে। সেদিক থেকে বিনিয়োগকারীরা কিছুটা স্বস্তি ফেলছেন, কিছুটা তাদের মাঝে আস্থা ফিরে আসছে বলেই বাজারে সূচক বাড়ছে বলে ব্রোকারেজ হাউসগুলো জানিয়েছে। সুমনা, আমাদের মাঝে আসলে এই মুহূর্তে উপস্থিত আছেন শাকিল রিজভী স্টকসের ডেপুটি ম্যানেজার সাইমা আক্তার। তার কাছ থেকে আমরা বাজার সম্পর্কে বিস্তারিত জেনে আসবো। জনাব সাইমা আক্তার, আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার কাছে যেটি জানতে চাই সেটি হচ্ছে যে সপ্তাহের শেষ কার্য দিবসে আমরা দেখছি যে সূচক খানিকটা বেড়েছে, মূলত কি বিনিয়োগকারীদের আস্থা ফিরছে?
টানা দুই সপ্তাহ, গত সপ্তাহ এই সপ্তাহে আমরা একটা টানা একটা দরপতন দেখতে পাচ্ছি। সেটা স্পেসিফিক কিছু রিজনে ছিল, কারণ টানা একটা আপ ট্রেন্ডের পরে একটা ডাউন ট্রেন্ড, এটা খুব স্বাভাবিক ঘটনা। বাট এই উইকে আমরা দেখতে পেয়েছিলাম যে ডাউন ট্রেন্ডটা একটু শার্পলি ডাউন। স্পেসিফিক কিছু রিজন আছে, তার মধ্যে আছে কিছু পলিটিক্যাল আনস্টেবিলিটি আছে, দেন আমাদের কিছু সংস্কারের মধ্যে কিছু ছিল যে মার্জিনস রুলস রুলসের কিছু ইস্যু ছিল, সেগুলো বিনিয়োগকারীরা খুব আস্থার সহিত নিতে পারেনি। যদিও বিএসইসি বলছে যে সেখানে এক মাস, এক বছর থেকে ছয় মাস এরকম সময় দেওয়া হবে সেখানে স্টেবিলাইজ করার জন্য। তো সেক্ষেত্রে তার মধ্যে আরও ছিল যেমন পার্টিসিপেন্টরা যারা মার্কেট পার্টিসিপেন্ট ছিল তারা অবজার্ভ করার জন্য মার্কেটটা বাই ভলিউমটা একটু কমিয়ে রেখেছিল। তো টানা দরপতনের পরে এখন দেখা যাচ্ছে যে বাই ভলিউমটা আশা করছি যে একটু স্টেবল পজিশনে আসছে এবং মার্কেট পার্টিসিপেন্টরা আছে যারা আছে তারা আবার নতুন করে বাইরে ফিরবে। সেই ধারাটা আজকে সপ্তাহের শেষ দিবসে এসে দেখছি যে এই মুহূর্তে ভলিউম অ্যান্ড ইন্ডেক্স একটু পজিটিভ মুভমেন্টে আছে। তা আশা করছি মার্কেট পার্টিসিপেন্টরা আবার বাইরের মুখে ইন্টারেস্ট শো করবে।
এখানে আরেকটি বিষয় আপনার কাছে আমরা জানতে চাই, সেটি আমরা দেখছিলাম যে আজ আপনার বেশ কদিন ধরে দেখছিলাম যে আসলে কোনো খাতেরই সেরকম একটা আমরা প্রাধান্য ছিল না বা কোনো খাতগুলোকেই আসলে আমরা সেভাবে দেখছিলাম না যে মার্কেটে পারফর্ম করছে, বা সেক্ষেত্রে আমরা দেখছি যে ব্যাংক খাত বা আপনার যে সমস্ত টেক্সটাইল খাত, সাথে আর্থিক খাতেরও কিছু যে আমরা খাতকে দেখছি আজকে এগিয়ে আসছে, তো খাতগুলোর আসলে কি অবস্থা ছিল?
লাস্ট উইকসে আমরা ব্যাংক অ্যান্ড ফিনান্সিয়াল সেক্টরের একটা স্ট্রেস আমরা দেখেছি, বিশেষ করে মার্জার অ্যান্ড ডিলিস্টিং ইস্যুতে। সেই স্ট্রেসটা এখনও বিনিয়োগকারীরা কাটিয়ে উঠতে পারেনি, কারণ বিএসইসি থেকে তেমন কোনো স্ট্রং গাইডলাইন এখনও স্টিল পায়নি। দেন যদি মনে করেন টেক্সটাইল সেক্টর বলেন, সেখানে ডিভিডেন্টের টাইম চলছে, বিভিন্ন কোম্পানিগুলো তাদের ইপিএস শো করছে। সো বিনিয়োগকারীরা এই মুহূর্তে দেখছে কোন কোম্পানি কোন ভালো ডিভিডেন্ড দিচ্ছে কিনা, কাদের ইপিএস ভালো আসছে, সেটার বেসিসে তারা ইনভেস্টমেন্টে যাবে। তারপরে নীতিমালার যে কারেকশনগুলো আসছে সেই নীতিমালার কারেকশনগুলো তারা অবজার্ভ করছে, তারা তাদের ফিডব্যাক দিচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে তাদের ফিডব্যাক অনেকটা নেগেটিভ। হ্যাঁ, তো আশা করছি বিএসইসি এই ব্যাপারে আশু পদক্ষেপ গ্রহণ করবে। B S E C in the mean time অনেকগুলা প্রেস ব্রিফও করেছে যে তাদের যেসব নীতিমালা সংশোধন, পরিমার্জন, পরিশোধন করার জন্য আস্থার আস্থার জায়গাটুকু যেন আবার তারা ফিরে আসে, ইনভেস্টররা যেসব আমাদের যে ফিনান্সিয়াল রিপোর্টিংগুলো আছে সেটার জন্য অ্যাকুরেসি আসে। ওভারঅল আমাদেরকে বিনিয়োগকারীদের হতাশ হওয়া যাবে না, হ্যাঁ, হতাশার এখানে কোনো জায়গা নেই। ভালো ভালো কোম্পানি, ভালো ডিভিডেন্ড, ভালো ফিনান্সিয়াল রিপোর্ট যদি বিনিয়োগ করে বিনিয়োগকারীরা অবশ্যই বেনিফিটেড হবে।
আপনাকে অশেষ ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য। ইয়াসমিন সুমনা, আসলে আমরা সপ্তাহের শেষ কার্য দিবসের লেনদেনের মাঝে রয়েছি। প্রথম তিন ঘন্টার লেনদেনের পর আপনাকে জানা জানাচ্ছিলাম যে বর্তমানে যে অবস্থাটি রয়েছে, আমরা দেখছি যে আড়াইশো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, যদিও গতকাল লেনদেন ছিল সাড়ে তিনশো কোটি টাকা। বিনিয়োগকারীরা আশা করছেন যে আজও একটি ভালো লেনদেন হবে, তবে তার জন্য আমাদেরকে আরও দেড় ঘন্টা অপেক্ষা করতে পারবে হবে, তারপরে আমরা বুঝতে পারবো যে দিন শেষে লেনদেন কত হয় এবং সূচকের পরিমাণ, অর্থাৎ দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের যে ডিএসইএক্স সূচক, সেটি কি পরিমাণে গিয়ে দাঁড়ায়। তো সবশেষ আমার হাতে এখন পর্যন্ত এতটুকু ছিল দেশের প্রধান পুঁজিবাজার ঢাকা স্টক এক্সচেঞ্জ থেকে। সুমনা।
ইমন, আপনাকে ধন্যবাদ।
সেন্ট মার্টিন দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, পরিবেশ, প্রতিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় ভ্রমণের ক্ষেত্রে সরকার নতুন নির্দেশনা জারি করেছে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের পরিবেশ দুই শাখা থেকে বুধবার বারোটি নির্দেশনা সংবলিত এই প্রজ্ঞাপন জারি করা হয়। নির্দেশনার মধ্যে রয়েছে বিআইডব্লিউটিএ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের অনুমোদন ছাড়া সেন্ট মার্টিন দ্বীপে কোনো নৌযান চলাচল করবে না। পর্যটকদের অবশ্যই বাংলাদেশ ট্যুরিজম বোর্ডের স্বীকৃত ওয়েব পোর্টালের মাধ্যমে অনলাইনে টিকিট ক্রয় করতে হবে, যেখানে প্রতিটি টিকিটে ট্রাভেল পাস এবং কিউআর কোড সংযুক্ত থাকবে। নভেম্বর মাসে পর্যটকরা শুধু দিনের বেলায় ভ্রমণ করতে পারবেন, রাত্রিযাপন করা যাবে না। ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত্রিযাপনের অনুমতি থাকবে। ফেব্রুয়ারি মাসে দ্বীপে পর্যটক যাতায়াত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে এবং প্রতিদিন গড়ে দুই হাজারের বেশি পর্যটক দ্বীপে ভ্রমণ করতে পারবেন না। এছাড়া আরও বেশ কয়েকটি নির্দেশনা উল্লেখ রয়েছে প্রজ্ঞাপনে। পর্যটনের জন্য বেশ জনপ্রিয় হয়ে উঠেছে নওগাঁ রানীনগরের ঐতিহ্যবাহী রক্তদহ বিল। প্রকৃতির নয়নাভিরাম দৃশ্য উপভোগ করতে প্রতিদিনই শত শত দর্শনার্থী ভিড় করেন। পর্যটকদের প্রভাবে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন স্থানীয়রা।
অপরূপ এ দৃশ্য নওগাঁর রানীনগর উপজেলার রক্তদহ বিলের। সেখানে যেতে শুরুতেই চোখে পড়বে পাখি পল্লী, মাছের অভয়াশ্রম। স্বচ্ছ পানি, গাছপালা ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই শত শত দর্শনার্থী ভিড় করছেন এখানে। প্রায় নয়শো একরের বিলে বছরে চার থেকে পাঁচ মাস পানি থাকে। তাই বর্ষা শেষে শরৎকালেও রক্তদহ বিলের মূল আকর্ষণ নৌকা ভ্রমণ।
আসলে এই পাখি পল্লী রক্তদহের বিল সম্পর্কে আমি নেটে দেখছি, ইউটিউবে দেখার পরে আমি ঘুরতে আসছি। আসার পর দেখলাম অসাধারণ একটা দৃশ্য পাখি পল্লী।
সুন্দর এলাকা, খুব সুন্দর পরিবেশ, আজকে আবহাওয়া খুব সুন্দর, খুব ভালো লাগছে।
এখানে এসে অনেক ভালো লাগছে, অনেক ভালো পরিবেশ, বসার জায়গা আছে গাছের ফাঁকে ফাঁকে।
সত্যি অসাধারণ পরিবেশ, সুন্দর ভিউ এখানে আমরা দেখতে পাচ্ছি।
বিলটি ঘিরে জেলা প্রশাসনেরও উদ্যোগ রয়েছে। গড়ে তোলা হয়েছে পরিবেশ বান্ধব পর্যটন কেন্দ্র ও পাখি পল্লী।
আমরা ভবিষ্যতের কথা চিন্তা করে এখানে প্রচুর পরিমাণে ইউক্যালিপটাস গাছ আছে, সেই গাছগুলো যেহেতু ক্ষতিকর এগুলো আমরা অপসারণ করব এবং আমাদের নামকরণের সার্থকতা আনয়নের জন্য পাখিপল্লী নাম আছে, প্রচুর পাখি যেন এখানে আসে এই জন্য আমরা ফলদ বৃক্ষরোপণ করছি।
ব্রিটিশ আমলে কৃষকদের বিদ্রোহ দমনে বিলের পাশে হত্যা করা হয় বিদ্রোহী কৃষকদের। সেদিন তাদের রক্তে লাল হয়ে যায় বিল। এরপর থেকেই লোকমুখে বিলের নাম হয় রক্তদহ বিল।
দীপ্ত বার্তাকক্ষ।
এআই প্রযুক্তি বিপ্লবে এখনও সামিল হতে পারেনি দেশের ব্যাংকিং খাত। দেশের একষট্টিটি ব্যাংকের মধ্যে আটষট্টি ভাগই এখনও এআই সংক্রান্ত কোনো নীতিমালা গ্রহণ করেনি। বুধবার বিআইবিএম এর আলোচনায় এসব তথ্য জানিয়ে ব্যাংক গ্রাহকদের সেবার মান বৃদ্ধি এবং তাদের সুরক্ষায় এআইতে বিনিয়োগ বাড়ানোর আহ্বান জানান বিশেষজ্ঞরা।
ব্যাংকিং খাতে সাইবার নিরাপত্তা ও এআই এর ব্যবহার নিয়ে বুধবার গোলটেবিল আলোচনার আয়োজন করে Bangladesh Institute of Bank Management B I B M. এতে জানানো হয়, ব্যাংকগুলোতে সাইবার হামলা হলে পরবর্তীতে ঘুরে দাঁড়ানোর সক্ষমতা আছে মাত্র পাঁচ ভাগের, বাকি পঁচানব্বই ভাগই সাইবার হামলা পরবর্তী পুনরুদ্ধারে এখনও পুরাতন পদ্ধতি ব্যবহার করে আসছে। এআই সহ প্রযুক্তি খাতে ব্যাংক কর্মকর্তাদের দক্ষতা বাড়ানোর পাশাপাশি বিনিয়োগ বাড়ানোর পরামর্শ দিয়েছে বিআইবিএম।
বলা একটা চ্যালেঞ্জ, বাজেট একটা বড় চ্যালেঞ্জ, তারপর আন্ডারস্ট্যান্ড করা, পলিসি মেকিং বডি, ম্যানেজমেন্টকে আন্ডারস্ট্যান্ড করা, সিনিয়র ম্যানেজমেন্ট টিমকে, সবাই মিলে হলিস্টিকভাবে আপনার, কারণ পৃথিবী তো আগায় যাচ্ছে আইটিতে, সিকিউরিটিতে তীব্র গতিতে, তাহলে আমাদেরকেও সেভাবে we have to run fast.
এ সময় আলোচকরা বলেন, সাইবার নিরাপত্তার ক্ষেত্রে এআই এর বিকল্প নেই, তাই ব্যাংকের প্রতিটি ধাপে প্রযুক্তির ব্যবহার বাড়ানোর পাশাপাশি এআই এর ব্যবহার বাড়াতে হবে।
আপনি যদি প্রত্যেকটা সিকিউরিটি মেজার্সের স্টেজের মধ্যে আপনি যদি এআই কে ডিপ্লয় করে দেন, তো it will enhance the proactive security measures.
যারা হ্যাকার তারা অনেক অবজার্ভ করে, প্যাটার্ন দেখে। তো আমাদের এই অ্যাওয়ারনেসটা অর্গানাইজেশন ওয়াইড ক্রিয়েট করা কিন্তু আমাদের IT প্রফেশনালদের দায়িত্ব।
বিশেষজ্ঞদের মতামত, অভিজ্ঞতা ও পরামর্শের আলোকে আমরা ব্যাংকিং সাইবার নিরাপত্তায় একটি টেকসই ও স্মার্ট রোডম্যাপ তৈরি করতে পারব।
ব্যাংকগুলোকে দ্রুত গ্রাহক সেবা, ঝুঁকি ব্যবস্থাপনা ও জালিয়াতি প্রতিরোধে কৃত্রিম বুদ্ধিমত্তা সহ নতুন নতুন প্রযুক্তি ব্যবহারে দক্ষতা বাড়ানোর পরামর্শ দেন বিশেষজ্ঞরা।
সাইবার সিকিউরিটি ইমপ্লিমেন্টেশন এখনও খুব বেশি হয় নাই।
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এখানে।
এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।